সম্মানিত উপস্থিতি, আমিও নতুন, এই বাচ্চাগুলোও নতুন, আমার কথা বুঝতে তাদের একটু সমস্যা হচ্ছে, আপনারা বাকিটা বুঝে নেবেন। আপনারা শিশু শ্রেণীর হাতের লেখা দেখছেন, তারা আরবি লেখা দেখাচ্ছেন, আলিফ মিম ত জ। এটা নুরানি পদ্ধতির একটা লেখা, যারা এই জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত এই হাতের লেখা নিয়ে আসছে। এবার শিশু শ্রেণী হাতের স্লেট নিচে নামান, নার্সারি দেখান, নার্সারি মাশাআল্লাহ, নার্সারি তিন চারজন আছে যারা লিখছে আরবি হরফ মুরাক্কাব করে বা আলিফ, নুন আলিফ, ইয়া আলিফ, অর্থাৎ এটা নুরানি পদ্ধতির একটা পড়া। নার্সারির নিচে রাখেন। প্রথম শ্রেণী ছেলে দেখান, প্রথম শ্রেণীতে সূরা ফাতিহা, সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত লেখার মাধ্যমে শেখানো হয়। তার একটি নমুনা আপনারা দেখছেন। সূরা ফাতিহা কয়েকটি আয়াত লিখছেন, সূরা ফিলের কয়েকটি আয়াত লিখছেন। প্রথম শ্রেণী সুন্দর করে ছেলে দেখান, উপরে তুলে। মাশাআল্লাহ, আপনারা প্রথম শ্রেণীর হাতে লেখা দেখছেন। আমি নিচে নামান। এবার দ্বিতীয় শ্রেণী দ্বারা, দ্বিতীয় শ্রেণীতে সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা মুলক পড়ানো হয়। তার একটি ধারাবাহিক নমুনা আপনারা দেখছেন। ছেলে দেখান, সূরা ইয়াসিনের কয়েকটি আয়াত লিখছেন। দ্বিতীয় শ্রেণী না, দ্বিতীয় শ্রেণী, আপনারা দ্বিতীয় শ্রেণীর আরবি হাতে লেখা দেখছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা আরবি হাতে লেখাটা দেখে মুখস্থ রাখবেন। এই বাচ্চারাই আবার আপনাদের বাংলা এবং ইংরেজি দেখাবে। আপনারা বসেন, স্লেট পরিষ্কার করেন। আপনারা যারা আছেন তারা সবাই আপনাদের ইংরেজি হাতের লেখা লেখা শুরু করেন। শিশু শ্রেণী, নার্সারি, প্রথম এবং যে যে ক্লাসে যে লেখা উস্তাদ যেটা দিছে সেটা লেখেন। উস্তাদজি আপনি একটু বলে দেন। সম্মানিত উপস্থিতি, আমাদের।